হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ হলো শনিবার আর আজকে হচ্ছে অন্নপূর্ণা পুজো। ভিডিওটা অনেক দিন হয়ে গেল ছাড়তে পারিনি, কোনো কারণে ভিডিওই দিতে পারছি না। আর এই দেখুন, আপনাদের আর একটা জিনিস দেখাচ্ছি, একটা তুলসী চারা নিয়ে এসেছি। এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। ওই যে বিয়ে বাড়ি গেছিলাম না, তখন তুলসী গাছে তো জল দিতে পারিনি। তুলসী গাছটা না একদিকটা অনেকটাই শুকিয়ে গেছে আর একদিকটা জানো তো এরকম টাটকা রয়েছে। ভাবলাম ওই তুলসী চারাটা তুলে এটা বসাবো, তার জন্যে নিয়ে এসেছি। ভালো লাগছে না দেখুন তো। আজ আর দেবো না, থাক, দুদিন বাদেই তুলসী চারাটা বসাবো। চলুন রান্না বসাবো। শনিবার আবার অন্নপূর্ণা পুজো আজকে, তা ভাবলাম নিরামিষ রান্না করি। ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলাতেই। আর এই দেখুন ম্যাগি নিয়ে এসছে, দুপুরবেলা নাকি ওনার বায়না ম্যাগি খাবে। বলুন খাওয়ার টাইম। আর কত বড় হাঁড়িতে ভাত বসিয়েছে দেখুন, খাবো আমরা তিন চারজনা, কত বড় হাঁড়িতে ও ভাত বসিয়েছে মেয়ে। এখন দুপুরবেলা ওনাকে নাকি ম্যাগি করে দিতে হবে, খাবে। আর আমারও একটু খিদে খিদে পাচ্ছে, ভাবলাম একটু কফি খাবো। আর এই দেখুন গ্যাসের লাইটারটা একদম খারাপ হয়ে গেছে, এটা নিয়ে এসছি। লাইটারটা আমার একদম যেন টেকে না, দু তিন মাস হয় চার মাস হয় খারাপ হয়ে যায়। আর এটা কি দিয়েছে, একটা একটা কার্ড দিয়েছে, যাই হোক ফেলে দিই। আর এই লাইটারটা না আমার একদম টেকে না, কারণ আমি লাইটারটা না মাঝে মাঝে একটু কসবাইট দিয়ে ঘষে ধুই তো একটু ময়লা হয়ে যায়, তার জন্যই মনে হয় টেকে না নাকি বুঝি না। আর একটু রান্না যতক্ষণ হতে হতে বসাবার আগে একটু গরম গরম কফি খেয়ে নেবো, কারণ একটু খিদে খিদে পাচ্ছে, রান্না হতে তো টাইম লাগবে। একটু কফি খেয়ে তারপরেই তরকারি করব। ভাতটা এদিকে বসিয়ে দিচ্ছি, আমের টক আর হচ্ছে ঝিঙে আলু দিয়ে তরকারি বানাবো। চলুন কফি তো খাওয়া হয়ে গেছে, এবার রান্না বান্নার দিকে যাওয়া যাক। আর মেয়ে মেয়ের মতন জানেন তো বানিয়ে নিয়েছে ম্যাগি। একটু ডাল মিক্সিতে বেটে নিলাম, ডালের বড়া দিয়ে একটু ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করব, কারণ এত গরম পড়ে গেছে, এই সময় কিন্তু একটু পাতলা খাওয়াই দরকার। ডালটা খুব ভালোভাবে বেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা একটা দিয়েছি, কারণ দুটো বাচ্চা আছে খাবে। এগুলো একটু ডালের বড়া করে এক চামচ করে দিয়ে ভেজে নেব। আর একবার আমরা গেছিলাম অন্নপূর্ণা পুজোতে, খুবই ভালো হয়। আর এখানে আমাদের এই জানলার এখানে আপনাদের তো শুনতে পাচ্ছেন কিনা জানি না, এখানে পুজো হচ্ছে কারোর বাড়িতে জানেন তো। রান্না করতে করতে বেশ শুনতে পাচ্ছি, হালকা হালকা আসছে। তবে এখানে গাড়ি ঘোড়ার এক তো আওয়াজ না, ভালো শোনা যাবে না। মন্ত্র বলছে অন্নপূর্ণা পুজো হচ্ছে, আমি কিন্তু রান্না করতে করতে বেশ শুনতে পাচ্ছি।
বড়াগুলো এক একে ভেজে নিই, আর কিছুটা পকোড়া হিসেবে রেখে দেবো, আর কিছুটা ঝিঙের তরকারিতে দিয়ে দেবো। আর গরমের দিনে ঝিঙের তরকারিটা কিন্তু ঠান্ডা ঠান্ডা, দেখবে গরমের দিকে দিনে ঝিঙে, লাউ এগুলো যেগুলো ঠান্ডা ঠান্ডা সবজি সেগুলোই খেতে ইচ্ছা করে। চলুন রান্না বান্না তো প্রায় হয়ে এসেছে। চলুন আজকে এই ঘরে বসে খাবো, কারণ মা ওই ঘরে শুয়ে আছে। চলুন বাচ্চারা দুটো এসে গেছে, বোনের বাচ্চা দুটো, ওরাও খাবে আমার সাথে। ওই জন্যে দেখুন একেবারে হালকা তেল মশলা ঝাল সবই কম দিয়েছি, দিয়ে রান্না করেছি। আমের টক করেছি আর এটা করেছি, আর কিছুটা পকোড়া রেখে দিয়েছি। আর আমের তো আচার আছেই, আমের আচার হলে বাচ্চারা আমরা খুব ভালো খাই। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন।